আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবে না, আসছে না। কেন আসতে পারবেন না, কেন আসছে না, এ সম্পর্কে দু একটি কথা বলবো। এর পেছনে কী কারণ, কী ষড়যন্ত্র হচ্ছে বা রয়েছে। জাকির নায়েক বাংলাদেশে আসতে না পারার পেছনে ভারতের আপত্তি রয়েছে। ভারত আপত্তি করেছে বিধায় তিনি আসতে পারছেন না। ভারতের আপত্তি কি? ভারতের আপত্তি হলো ডাক্তার জাকির নায়েক সম্পর্কে ভারতের মামলা রয়েছে, মামলা থাকার কারণে জাকির নায়েক আসতে পারবে না। তাহলে আমাদের কথা হলো, সেই একই দৃষ্টিভঙ্গি থেকে, সেই একই যুক্তিতে বাংলাদেশের যারা স্বৈরাচার, যারা খুনি, যারা সন্ত্রাসী, তারা আপনার দেশে ভারতে কিভাবে রয়েছে? এরপরে আসেন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে জাকির নায়েক আসলে বাংলাদেশে যে সমাগম হবে, এটার কন্ট্রোল বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী এটা সামাল দিতে পারবে না। জাকির নায়েক আসলে বাংলাদেশে যে সমাগম হবে, এই সমাগম সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনী পারবে না। ভালো কথা। এখন আগামীকাল যদি ডোনাল্ড ট্রাম্প সে যদি বাংলাদেশে আসতে চায় এবং বাংলাদেশে আসে, তাহলে এই যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, এরা কি সামাল দিতে পারবে? তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলবে, হ্যাঁ পারবে তো। জাকির নায়েকের বেলায় পারবে না, ট্রাম্পের বেলায় পারবে। তো এই যে দ্বিচারিতা, দ্বিমুখিতা, কে কার পকেটে, কে কার কথায় উঠে বসে, এটা জনগণের বুঝতে কি আর বাকি আছে কিছু? বাংলাদেশ এখনও স্বৈরাচার মুক্ত হয়নি। বাংলাদেশ এখনও পার্শ্ববর্তী শত্রুদের দ্বারা নিয়ন্ত্রিত। আমরা মুসলমান, আমাদেরকে স্বনির্ভর হতে হবে। মুসলিমদেরকে আল্লাহ তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, স্বর্ণের খনি সব আল্লাহ পাক দিয়েছেন মুসলিমদেরকে। বাংলাদেশের পদ্মার যে ইলিশের যে স্বাদ, ভারতের একই নদী গঙ্গা, সে ইলিশে কোনো স্বাদ নেই। ইমানদার হওয়ার কারণে, মুসলমান হওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু আমরা স্বনির্ভর হতে পারলাম না। আমরা অন্যের উপর নির্ভরশীল, আমরা আল্লাহর উপর নির্ভরশীল হচ্ছি না, আল্লাহর উপর তাওয়াক্কুল করছি না। সর্বশেষ কথা হলো, এটা আমাদের জন্য লাঞ্ছনা, গঞ্জনা, অপমানজনক, লজ্জাজনক। মুসলমান হিসেবে আমরা বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন গায়িকা নায়িকারা, বিভিন্ন নাস্তিকরা এসে ঘুরে যায়, অথচ একজন ইসলামিক স্কলার তিনি আসতে পারবে না। এটা মুসলমানদের জন্য লজ্জা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য এটা লজ্জা, আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এটা লজ্জা।